কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম।
আমার কাছে ওই বুবলি বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত।
থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিঅ্যাকশন থাকবে তোমার? রিঅ্যাকশনটা একটু দেখ।
তৃতীয়বারের জন্য বিয়ে করতে চলেছেন শাকিব খান। তিনি বিয়ে করেছিলেন অপু বিশ্বাস ও শবনম বুবলিকে। দুইবারই গোপনে তাদের বিয়ে করেন তিনি। সন্তান জন্মের পরেই সেই বিয়ের কথা সবাই জানতে পারেন। এবার পরিবারের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে চলেছেন তিনি। শাকিব খানের তৃতীয় বিয়ে ও আগের বউ বাচ্চাদের নিয়ে মুখ খুললেন রাহা তানহা।
তো আসলে আমার মনে হয় আইনত অপরাধ, সো সেই ক্ষেত্রে তাদের ওয়াইফদের সাথে আপনারা একটু যোগাযোগ করুন।
বুবলি শাকিব খানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন শুনে রাহা তানহা বলেন,
হাজব্যান্ড যদি তার পারমিশন ছাড়া আরেকটা বিয়ে করে, সেখানে যদি আইনত অপরাধ হয়, সেটার ব্যাপারে তার লড়াই করা উচিত।
প্রশ্ন করা হয় অপু বিশ্বাস বুবলি কি শাকিব খানের কাছে অসহায়? তিনি বলেন, তারা কখনোই অসহায় না।
অপু বিশ্বাস, বুবলি তাদের ব্যাপারে অফকোর্স তারা অসহায় না, তারা নিজেরাই তো স্টাবলিশ, তাদের অনেক টাকা আছে।
তিনি আরও বলেন, যে যেতে চায় তাকে যেতে দিন, কাউকে জোর করে কখনো রাখা যায় না।